হরে কৃষ্ণ বন্ধুরা, চৈত্র মাস চলাকালীন পারলে এই খাবারটি একদিনের জন্য হলেও গ্রহণ করুন, সারা বছর সুস্থ এবং নীরোগ থাকবেন। বন্ধুরা, চৈত্র মাসকে বলা হয় ঋতু পরিবর্তনের মাস, আর বছরের সর্বশেষ মাস হলো এই চৈত্র মাস। আর এই মাস থেকেই শীত যেমন কমতে শুরু করে, পাশাপাশি উষ্ণতা ক্রমশ বৃদ্ধি পায়। তাই বন্ধুরা, এই মাসে আমাদের শাস্ত্রে এমন কিছু কিছু বিষয় খাবার কথা বলা হয়েছে, যা যদি আমরা এই চৈত্র মাস চলাকালীন গ্রহণ করে থাকি তাহলে নিঃসন্দেহে আমরা সুস্থ এবং নীরোগ থাকতে পারবো। এবং এরই সঙ্গে এই মাসে এমন কিছু কিছু খাবারের কথাও বলা হয়েছে যা আমাদের কখনোই এই মাসে গ্রহণ করা উচিত নয়। বন্ধুরা, আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আলোচনা করব এই চৈত্র মাস চলাকালীন কোন খাবার আমাদের অবশ্যই গ্রহণ করা প্রয়োজন এবং কেনই বা গ্রহণ করা প্রয়োজন, আর কোন খাবার আমাদের চৈত্র মাসে একদমই খেতে নেই। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করবে। বন্ধুরা, আপনাদের কাছে একটি অনুরোধ করব, আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং ভিডিওটি দেখে উপকৃত পেলে তাহলে ভিডিওতে একটি লাইক করে কমেন্টে জয় মা লক্ষ্মী লিখে কমেন্ট অবশ্যই করবেন এবং যতটা পারবেন ভিডিওটি বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করবেন, যাতে এইরূপ ভিডিও পেয়ে তারাও উপকৃত হন এবং আপনাকে ধন্যবাদ জানান। একটা ভালো জিনিস শেয়ার করা একটা ভালো কাজ, আর আপনি যদি ভালো কাজ করেন ঈশ্বর আপনার উপরও সদা সর্বদাই আশীর্বাদ কৃপা বর্ষণ রাখবে। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় চৈত্র মাসে যে খাবারটি আমাদের অবশ্যই গ্রহণ করতে হয় সেই বিষয়ে। আর এই চৈত্র মাস বসন্ত ঋতুর অন্তর্ভুক্ত হওয়ায় এই সময় প্রকৃতি যেমন সুন্দরভাবে সেজে ওঠে, আর ঠিক পাশাপাশি এই সময়কালেই কিন্তু সব থেকে বেশি সচেতন হওয়া প্রয়োজন, কারণ এই সময় ঋতু পরিবর্তন বা আবহাওয়া পরিবর্তন সময়। আর এই সময়কালেই প্রকৃতিতে বিভিন্ন ভয়ানক রোগ, অসুখ এবং ব্যাকটেরিয়া ভাইরাসের আবির্ভাব ঘটে। আর এই সময় বাতাসের যেহেতু প্রবহমানতা অধিক মাত্রায় হয়ে থাকে, আর সেই কারণে এই রোগগুলি মূলত বায়ুবাহিত হয়। আর চৈত্র মাসের বিভিন্ন ধরনের রোগের মধ্যে সবথেকে বেশি দেখা যায় চর্মরোগ। আর এর পাশাপাশি গুটি বসন্ত, জলবসন্ত, হাম, ফোড়া, ঘা, ফুসকুড়ি, ব্রণ এগুলির পরিমাণ প্রচণ্ড মাত্রায় বৃদ্ধি পায়। আর বন্ধুরা, এই রোগগুলি যথেষ্ট ছোঁয়াচে। আর এরই সঙ্গে এই মাসে পরিপাক ক্রিয়াজনিত সমস্যা দাঁড়ায়, ফলে হজম শক্তি হ্রাস পায় এবং পেটের রোগ সৃষ্টি হয়ে থাকে। আর এরই সঙ্গে জ্বর, সর্দি, কাশি আর এই সমস্ত কিছু লেগেই থাকে। কারণ বন্ধুরা, এই সময়কালে আমাদের ইমিউনিটি শক্তি ক্রমশ হ্রাস পেতে থাকে, আর যে কারণে চৈত্র মাসে এই সমস্ত খাবার অবশ্যই গ্রহণের কথা বলা হয়ে থাকে। বন্ধুরা, আয়ুর্বেদ শাস্ত্রে অনুসারে আমাদের শরীরে সঠিক ব্যালেন্স রাখতে এবং সুস্থ রাখতে ও ইমিউনিটি শক্তি বাড়াতে সাহায্য করে এই সমস্ত খাবার। আর এই সমস্ত খাবারের মধ্যে প্রথমেই যে খাবারটি পড়ে আসে সেটি হলো সজনে ফুল এবং সজনে ডাঁটা। আর এই খাবারকে চৈত্র মাসে সর্বপ্রধান খাবার হিসেবে আয়ুর্বেদে গণ্য করা হয়েছে। আর এই খাবারটি কোনো ব্যক্তি যদি সপ্তাহে 2 থেকে 3 বার গ্রহণ করতে পারে তাহলে বন্ধুরা নিশ্চিত হয়ে যান, তাহলে চৈত্র মাসের অনেক প্রকার রোগ আপনাকে স্পর্শ করতে পর্যন্ত পারবে না। বন্ধুরা, এই খাবারটি সম্পূর্ণ পুষ্টিগুণে ভরপুর। এতে আছে ভিটামিন এ, B1, B2 এবং B3 ও ভিটামিন সি। আর এর পাশাপাশি এতে আছে ক্যালসিয়াম, আয়রন, ফসফরাস, ম্যাগনেসিয়াম এবং কি শরীরে প্রোটিনও যোগান দেয় এই খাবারটি। তাই বন্ধুরা, এই সময় অবশ্যই আপনার খাবারের তালিকায় সজনে ফুল এবং সজনে ডাঁটা রাখা অবশ্যই চেষ্টা করবেন। বন্ধুরা, এরপর দ্বিতীয় যে খাবারটির কথা বলবো আর সেটি হচ্ছে সমস্ত রোগের প্রতিষেধক হিসেবে ব্যবহার করা হয়। আর প্রকৃতিও এই সময় এই খাবারটি সুন্দরভাবে আমাদের সামনে পেশ করে। বন্ধুরা, আর এই খাবারটি হলো কচি নিম পাতা। আগে হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। বন্ধুরা, এই নিমের মধ্যে রয়েছে অ্যান্টি ব্যাকটেরিয়াল, অ্যান্টি ফাঙ্গাল গুণ এবং আয়ুর্বেদ শাস্ত্রে এ বিষয়ে পরিষ্কার করেই বলা হয়েছে যে সপ্তাহে যদি এই সময় একদিনের জন্য হলেও নিম পাতা খাওয়া যায় তাহলে সেক্ষেত্রে বাত দোষের খণ্ডন হয় এবং কি মানুষ দীর্ঘদিন সুস্থ ও নীরোগ থাকে। বন্ধুরা, এই কচি নিম পাতা আমাদের ইমিউনিটি শক্তিকে বৃদ্ধি করে। এর পাশাপাশি এই নিম পাতা আমাদের চুল, ত্বক এবং লিভারের সমস্যা মেটায়। আমাদের শরীরে যে ব্যাকটেরিয়া, ভাইরাস ক্ষতিকারক এই সময় প্রবেশ করে আর তা দূর করতেও সাহায্য করে এই নিম পাতা। তাই বন্ধুরা, এই কারণে এই সময় খাওয়ার চেষ্টা করবেন। আর বয়োজ্যেষ্ঠ ব্যক্তিরা নিম বেগুন খাওয়ার কথা বারবারই বলে থাকেন। তাই বন্ধুরা, চৈত্র মাসে সপ্তাহে একটি বারের জন্য হলেও এই নিম পাতা খাওয়ার চেষ্টা করুন। দেখবেন বন্ধুরা, আপনি এবং আপনার পরিবার সুস্থ এবং নীরোগ থাকবেন। এর ফলে আপনার পরিবারে কোনো রোগ ব্যাধি, জ্বালা যন্ত্রণা কোনো দিন প্রবেশ করতে পারবে না। বন্ধুরা, তৃতীয় যে খাবারটির কথা বলবো তা হলো বন্ধুরা উচ্ছে বা করলা। যাদের ব্লাড সুগার বা ডায়াবেটিস রয়েছে তাদের নিয়মিত করলার রস খেতে বলা হয়। বন্ধুরা, এই করলা বা উচ্ছে আমাদের সকলের ক্ষেত্রে রোগ প্রতিরোধ করার অন্যতম শ্রেষ্ঠ খাবার হিসেবে গণ্য করা হয়। বন্ধুরা, এই কারণে এই প্রবাদটি বারবারই উঠে আসে যে প্রথম পাতে তেতো এবং শেষ পাতে অম্বল খাবার খেতে হয়। বন্ধুরা, সপ্তাহে যদি আপনি একদিন বা দুদিন আপনি এই করলা বা উচ্ছে খেতে পারেন তাহলে সর্দি, কাশি, জ্বর বা পেটের যে কোনো সমস্যা থেকে আপনি নিঃসন্দেহে রেহাই পেতে পারবেন। বন্ধুরা, এই তিনটি খাবারের পাশাপাশি আর এই সময়কালে সপ্তাহে আর একটি দিনের জন্য হলেও শাক খাওয়ার চেষ্টা করুন। আর এই শাকটি হলো পাট শাক বা অথবা মেথি শাক। বন্ধুরা, এই সময়কালে এই দুটি শাক প্রচুর পরিমাণে পাওয়া যায়। বন্ধুরা, আর এর উপকারিতা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। আর এই দুটি শাকের মধ্যে কোনো একটি যদি শাক আপনি গ্রহণ করতে পারেন তাহলে আপনার শরীরে প্রয়োজনীয় ভিটামিনগুলি যেমন যোগান দেয় ঠিক তেমন পাশাপাশি যে সমস্ত মিনারেলস সেগুলি যদি যোগান দিয়ে থাকে এই শাক, ফলে আমাদের ইমিউনিটি শক্তি প্রচণ্ড মাত্রায় বৃদ্ধি পায়। তাই বন্ধুরা, এই সময়কালে এই দুটি শাকের মধ্যে একটি শাক খাওয়ার আপনি অবশ্যই চেষ্টা করুন। বন্ধুরা, শাস্ত্র মতে এবং আয়ুর্বেদ মতে যে ফলটি আমাদের অবশ্যই গ্রহণ করতে হয় সেটি হলো আমলকি এবং শ্রীফল, অর্থাৎ বেল। আর ভগবান শিবের অত্যন্ত পছন্দের ফল ফল বা বেল ফল, আর আমাদের চৈত্র মাসে অবশ্যই গ্রহণ করা প্রয়োজন। আর এই সময় বেলের শরবত বা বেলের মোরব্বা, বেলের যে কোনো প্রকারের খাবার আপনি যদি গ্রহণ করে থাকেন তাহলে আপনি নিঃসন্দেহে সুস্থ এবং নীরোগ থাকবেন। বন্ধুরা, এর পাশাপাশি আপনারা নিশ্চয়ই জানেন আমলকি এটিকেও শাস্ত্রে দৈব ফল হিসেবে গণ্য করা হয়েছে। আর এই আমলকির গুণাগুণ এতটাই গুরুত্ব, এটিও আয়ুর্বেদের শাস্ত্রে দেয়া রয়েছে। আর এর উপকারিতা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। আমলকি বৃক্ষের জন্ম হয়েছে স্বয়ং শ্রীবিষ্ণুর আশীর্বাদে। তাই বন্ধুরা, এই ফলটি ভগবান শ্রীবিষ্ণুর অত্যন্ত একটি প্রিয় ফল। আর এই ফল চিকিৎসকেরা এই সময় তাহলে প্রত্যেক দিন খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। তাই বন্ধুরা, প্রত্যেক দিন পারলে একটি করে আমলকি এই সময়কালে অবশ্যই গ্রহণ করুন, দেখবেন সারা বছর সুস্থ ও নীরোগ থাকবেন। আর বন্ধুরা, এই চৈত্র মাসে চেষ্টা করুন মূলো, সিম এবং অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার পরিত্যাগ করতে, এবং কি তারই সঙ্গে নেশাজাতীয় দ্রব্য, অ্যালকোহল এগুলিও পরিত্যাগ করুন। বন্ধুরা, আপনাদের ঘরে যে ছয়টি খাবারের কথা বললাম, আপনারা চৈত্র মাস চলাকালীন আপনারা একটি হলেও অবশ্যই খান। এতে আপনার এবং আপনার পরিবারের সদস্যরা নিরোগ ও সুস্থ থাকবেন এবং কি কোনো রোগ ব্যাধি আপনাদের ঘরে ছুঁতেও পারবে না। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তাহলে ভিডিওতে একটি লাইক করুন, একটি কমেন্ট করুন, একটি শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন অন রাখুন, কারণ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ থাকুন, আপনার দিন মঙ্গলময় হোক। হরে কৃষ্ণ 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 হরে হরে।